যারা পূজা করেন, যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন, তারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, তারা আমাদের ভাই, আমাদের বোন। এজন্য আমাদের কষ্ট হয় যে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, একই মা বাবার সন্তান আমরা, আর আমার এই ভাই বোনেরা একই মা বাবার সন্তান হওয়া সত্ত্বেও এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না মূর্তি পূজার কারণে। আফসোস, আমার এই ভাই বোনগুলি মূর্তি পূজা করার কারণে তাদের জন্য আল্লাহ বলছেন ওয়াই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের জন্য চিরস্থায়ীভাবে হারাম হয়ে যাচ্ছে। আমি যখন তাদের পূজার সময় তাদের মূর্তি পূজা দেখি, এই আফসোস, এই আফসোস, এই আফসোস, এই বেদনা, এই ব্যথা আমার মনের মধ্যে কাজ করবে যদি সত্যিকার অর্থে আমি হিন্দুদের হিতাকাঙ্ক্ষী হয়ে থাকি, হিন্দু সম্প্রদায়ের লোকদের ওয়েল উইশার যদি আমি হয়ে থাকি, তাহলে আমার অন্তরে তাদের জন্য পেরেশানি থাকার কথা, আমার অন্তরটা কলিজাটা পড়ে সারকার হয়ে যাওয়ার কথা যে হায় হায় রে, আমার এই ভাই বোনগুলি হিন্দু হওয়া সত্ত্বেও সে তো আদমের সন্তান, এ আদম আলাইহিস সালামের সন্তানগুলি চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাচ্ছে। হায় হায় রে, এরা তো কোনোদিন আর জান্নাতে আসতে পারবে না যদি না তারা মূর্তি পূজা ত্যাগ করে। আহা, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম আর জান্নাত হারাম হয়ে যাচ্ছে, জাহান্নাম অবধারিত হয়ে যাচ্ছে। সুতরাং আমার পেরেশানি থাকবে কিভাবে আমি তাদেরকে এখান থেকে বাঁচাবো। আমি হেসে হেসে একজন মুমিন হিসেবে কোনোভাবে বলতে পারি না ধর্মকর্ম করো, এটা ভালো কাজ, হ্যাঁ হ্যাঁ করে যান, স্বাগতম, শুভেচ্ছা। এটা কোনোভাবেই একজন মুমিন বলতে পারে না। সে যদি এটা বলে তাহলে সে হিন্দু সম্প্রদায়ের দুশ্মন। যে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে জাহান্নামের দিকে যাইতে দেখে, নিশ্চিত জাহান্নামের দিকে যাইতে দেখে বলে যে স্বাগতম, শুভেচ্ছা, আমরা রোজা করি আর তোমরা পূজা করো, সে কি ধরনের ইমানদার? হিন্দু সম্প্রদায়ের জন্য তার ন্যূনতম কোনো ভালোবাসা নেই, কারণ ওরা চাইতেছে জাহান্নামে আর সে বলতেছে স্বাগতম, শুভেচ্ছা। নাউজুবিল্লাহি মিন জালিক। উনি হিন্দু সম্প্রদায়ের ওয়েল উইশার নয়, হিতাকাঙ্ক্ষী নয়। এই হিন্দু সম্প্রদায়ের লোকজনই কিয়ামতের দিন তার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবে যে আল্লাহ, এরা আমাদেরকে মূর্তি পূজা করতে দেখেছিল, কিন্তু আমাদেরকে সতর্ক করে নাই, সাবধান করে নাই। আমরা তাদের প্রতিবেশী ছিলাম, তারা আমাদের নেতা ছিল, তারা আমাদের প্রতিবেশী ছিল, তারা আমাদেরকে এই দাওয়াত দেয় নাই যে ভাই তোমরা ভুল পথে আছো। একমাত্র সত্য পথ হচ্ছে আল্লাহর পথ, একমাত্র সত্য দিন হচ্ছে islam, একমাত্র সত্য পথ হচ্ছে তাওহীদের পথ। একথা আল্লাহ তারা আমাদেরকে বলে নাই। আপনার বিরুদ্ধে তারা কমপ্লেন করবে, আর তারা আপনার বিরুদ্ধে কমপ্লেন না করলেও আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহর দৃষ্টিতে সব গুনাহ আল্লাহ মাফ করবেন। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক মাফ করবেন না। আল্লাহর দৃষ্টিতে এই লোকগুলি সবচাইতে বড় খারাপ কাজ করতেছে এবং আল্লাহ বলে দিয়েছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, এরা নাপাক, নাপাকের মধ্যে পড়ে আছে লোকগুলি, জাহান্নামের দিকে যাচ্ছে লোকগুলি, চিরদিনের জন্য জান্নাত থেকে মাহরুম হয়ে যাচ্ছে, বঞ্চিত হয়ে যাচ্ছে লোকগুলি। আর আপনি বললেন স্বাগতম, শুভেচ্ছা। আপনি না আল্লাহর খাঁটি বান্দা হতে পারলেন, আর না হিন্দুদের হিতাকাঙ্ক্ষী আপনি হতে পারলেন। হিতাকাঙ্ক্ষী হইলে তো তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য আপনার পেরেশানি থাকার কথা, আপনার দাওয়াত দেওয়ার কথা। এটা কখনো পূজাকে স্বাগত জানানো কখনো হিন্দুদের জন্য ভালো কৌশল নয়, মুমিনের জন্য ভালো কৌশল নয়, কোনো পক্ষের জন্যই এটা ভালো কৌশল হতে পারে না। আপনি যদি প্রকৃতপক্ষেই হিন্দুকে আপনি আদম সন্তান হিসেবে ভালোবেসে থাকেন, তাহলে অন্তর দিয়ে আন্তরিকভাবে তার কাছে কোন কৌশলে হাতে পায়ে ধরে হলেও তাকে দাওয়াত দিন, তাকে মূর্তি পূজার থেকে, জাহান্নাম থেকে তাকে বাঁচান। তাহলে আপনি তার প্রকৃত নেতা, হিন্দু জনগণের জননেতা, আপনি প্রকৃত হিতাকাঙ্ক্ষী, আপনি হিন্দুর তখনই হবেন যখন তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন। এর থেকে বড় ওয়েল উইশার, বড় হিতাকাঙ্ক্ষী, বড় কল্যাণকামী আর নেই যে আমার হিন্দু ভাই বোনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়, বাঁচানোর জন্য চেষ্টা করে, চিন্তা করে, কৌশল অবলম্বন করে, কৌশল খুঁজে হাতে পায়ে ধরে হলেও, মাইর খাইয়ে হলেও আমি হিন্দু পাড়াতে গিয়ে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। মারবে তারা আমাকে, তারপরে আমি পূজায় গিয়ে আমি তাদেরকে, আমার এই ভাই বোনদেরকে যে আমি পারবো না এটা সহ্য করতে, তোমরা জাহান্নামে যাইবে আমার সামনে, আল্লাহর ওয়াস্তে এটা বাদ দাও, হাতে পায়ে ধরে হলেও বলবো। তাইলে আপনি প্রকৃত অর্থে মানবপ্রেমিক, ফিলান্থ্রপিস্ট এবং মানব সম্প্রদায়ের জন্য, হিন্দু সম্প্রদায়ের জন্য আপনার প্রেম আছে, এটা তখন প্রমাণিত হবে। আর নাইলে বুঝতে হবে এরা যে শিরিক করে জাহান্নামে যাচ্ছে এই বিষয়ে আপনার সন্দেহ আছে। আর এই বিষয়ে যদি আপনার সন্দেহ থাকে যে তাদের ধর্ম মনে হয় সত্য, আমরা আমাদেরটা করি, তাহলে আপনার ইমান শেষ। ইমান ভঙ্গের 10টি প্রধান কারণ ইমাম আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার মধ্যে একটি হলো মানে ইতাকাদা মান লাম ইউকাফিরুল মুশরিকিন, যে মুশরিকদেরকে কাফের মনে করে না, আও শাক্কা ফি কুফরিহিম, অথবা তাদের কুফরিতে সন্দেহ পোষণ করে, আও সাহহাহা মাযহাবাহুম, অথবা তাদের ধর্মকে, তাদের দ্বীনকে সত্য মনে করে। যদি তাদের দ্বীনকেও মনে করেন যেটাও সত্য, আল্লাহ পাওয়ার অনেক রাস্তা আছে, ওরা ওইভাবে মূর্তি পূজার মাধ্যমে পায় আর আমরা রোজার মাধ্যমে পাই, এইটা যদি আপনার আকীদা হয়ে থাকে, তাদের ধর্ম সত্য মনে করেন, তাদেরকে কাফির মনে না করেন, তাহলে আপনার ইমান শেষ। আপনার আর ইমান নাই, আপনার নামাজ রোজা করা লাগবে না, নামাজ রোজা কিচ্ছু কবুল হবে না, ইমান শেষ। আপনাকে বিশ্বাস করতে হবে তারা ভুল পথে আছে, মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী, মুশরিকরা কাফের, কোনো সন্দেহ নাই, islam একমাত্র সত্য ধর্ম। আমি কাউকে জোর করে আমার ধর্মে আসতে বলবো না, কিন্তু আমার আকীদা, আমার বিশ্বাস পরিষ্কার যে আমার ধর্ম সত্য, একমাত্র সত্য ধর্ম islam, এটাই। আমি কোনো হিন্দুকে জোর করে ইসলামে আসতে বলবো না বা জোর করে islam গ্রহণ করতে বলবো না। আমি দাওয়াত দিতে পারি, দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে তাকে আমি সার্ভিস দিতে পারি, তাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, খেদমত যাবতীয় কিছু আমি দিতে পারি। এই কৌশল আমার জন্য বৈধ। আমি পূজায় না গিয়ে তার বাড়িতে যাব, তার মেয়ে বিয়ে দিতে পারে না, পড়ালেখা করাইতে পারে না, কত সমস্যার মধ্যে আছে, বাড়ি নাই, ঘর নাই, বন্যায় বিভিন্ন সময় আমরা গিয়েছি হিন্দু বাড়িতে, হিন্দুদেরকে সার্ভিস দিয়েছি, দাওয়াতের নিয়তে দিয়েছি, এতে সব পাবো, আর এটা কোনো গুনাহ হবে না, সব হবে। তো এই কাজ আমরা করি না কেন? এই কাজ না করে আপনি যান মূর্তি পূজায়, কারণ মূর্তি পূজা যে একটা অপরাধ, আপনার এই অনুভূতি নষ্ট হয়ে গেছে ভাই, এই অনুভূতি নষ্ট হয়ে গেছে। শিরিক আর তাওহীদের আকীদা নাই আজকের মুসলমানদের। ইমান ভঙ্গের কারণ মুসলমানরা জানে না। শিরিক কতগুলা, কিভাবে মানুষের অন্তরে শিরিক ঢুকে এটা মানুষ জানে না, আফসোস। যার কারণে খুব স্বাভাবিকভাবেই সে শিরিককে মেনে নিচ্ছে। শিরিক তার চোখের সামনে হচ্ছে, এটা তার কাছে কোনো অপরাধ মনে হয় না, হাসি হাসি স্বাগত জানায়, শুভেচ্ছা জানায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।